হাই, আমি মিঠু, চলে এলাম আবার আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে রেসিপিটা শুরু করব। আর আজকের রেসিপিটা হচ্ছে এই বসন্ত কালে যে আমাদের এই সজনে ফুল, এই সজনে ফুলটা যে কতটা খাওয়া উপকারী আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি তো মোটামুটি সজনে ফুল নিয়ে নিয়েছি, এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। আর সজনে ফুল মানে হচ্ছে ডাল বেশি আর কি, আর ফুল কম। যাই হোক, এগুলো আমরা ভালো করে এখন বেছে নেব। আর তারপর আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তার আগে একটু বলি যে আমাদের এই যে বসন্তকালে এত রকমের ফুল হয়, তার মধ্যেও কিন্তু আমাদের এই সজনে ফুলটাও ভীষণ সুন্দরভাবে কিন্তু সেজে ওঠে। আর এই ঋতুতেই কিন্তু আমাদের নানা রোগের কি একটা মানে নানা রকম রোগ আর কি আমাদের এই সময় হয়। মানে সেই জন্য কি হয়, যাতে শীতের প্রকোপ থেকে আমাদের হঠাৎই বসন্তের আগমন, ঋতু পরিবর্তনের পালা বদল হয়ে যায়, সেই জন্য এই নানা রকম রোগও দেখা দেয়। আর এই সেই রোগগুলোকে যাতে যাতে না হয় সেই সাবধানতা মানার জন্যেই কিন্তু আমাদের এই সজনে ফুল বসন্তকালে খাওয়াটা খুব দরকার। আর এই সজনে ফুল মানুষ কিন্তু অনেক রকমভাবে খায়, কেউ বড়া করে খায়, কেউ ভেজে খায়, কেউ চচ্চড়ি খায়। তা আমি মনে করি ভাজার থেকেও মনে একটু চচ্চড়ি খাওয়াটা মানে বেশি ভালো, কেননা ভাজা এখন সবারই শরীরের পক্ষে মানে ক্ষতিকারক জিনিস মোটামুটি, সেই জন্য। তবে আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব এটা কিন্তু সজনে ফুল ভাজাই। তা আরেকদিন আমি শেয়ার করব সেটা চচ্চড়ি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আজকে যেটা আমি শেয়ার করছি ভাজা সজনে ফুল কীভাবে ভাজতে হয়, আর সেইটা কিন্তু তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর ঋতু বদলে তো বসন্তে এই সময়টাতে নানা রোগের যেহেতু প্রকোপ হয়, সেই মানে নানা রঙে মানে সেই মানে মানে সেই রোগ প্রতিরোধ মানে থেকে বাঁচার জন্যই মোটামুটি আমাদের এই সজনে ফুলটা খাওয়াটা ভীষণ ভীষণ দরকার। তা আমি এই সজনে ফুল ভাজার জন্য তো কিছুই না, সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি। তারপর কিন্তু আগে কড়াইশুঁটিগুলোকে আমি ভেজে নেবো। কড়াইশুঁটিগুলোকে আগে না দিলে তবে ওটা ভালো করে সেদ্ধ হবে না, সেই জন্য ওটাকে আগে ভালো করে ভেজে নেবো। তারপরে ভাজার পরে আমি কিন্তু সজনে ফুলগুলোকে দিয়ে দিলাম। আর এবার সজনে ফুল দিয়ে আবার কিন্তু ভালো করে ভাজতে হবে। চলো একটু আমি ভেজে নিই, তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো যা যা দেবার দরকার সেগুলো তোমাদের সঙ্গে দেবো, তোমরা দেখো, সঙ্গে থাকো। অবশ্যই তোমরা এভাবেও খেতে পারো, চচ্চড়ি করে খেতে পারো, বড়া করে খেতে পারো, যে যেরকমভাবে খাবে সেটা ভালো লাগবে, ভীষণ টেস্টি হয়। দেখো আমি পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর নুন আর হলুদ দিয়ে কিন্তু এটাকে আমি এখন সুন্দর করে ভাজবো।
আর ভাজার পরে আমি আর একটা জিনিসই দেবো, সেটা যেটা দিলে আরও বেশি সুস্বাদু হয়। এক চামচ আমি কিন্তু এখানে গোটা পোস্ত ছড়িয়ে দিলাম, ভীষণ ভালো হয়। তোমরা এইভাবে একবার করে খেও, আর খাওয়ার পর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আমি এটাকে কিন্তু না পোস্তটা দেবার পরে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, আর গ্যাসের আগুনটাকে একদম কমিয়ে দিয়েছিলাম। তারপর আমার দেখো সজনে ফুল ভাজাটা রেডি হয়ে গেছে। আর এই শুকনো লঙ্কাটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে। যারা তোমরা শুকনো লঙ্কা ভাজা খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু এই ভাজা লঙ্কাটা দিয়ে আর গরম গরম ভাতে এই সজনে ফুল ভাজাটা খাবে, দুর্দান্ত লাগে। চলো আজকের মতো এই অবধি থাকুক। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টেক কেয়ার, টাটা।